জাল সার্টিফিকেট তৈরি কাণ্ডে গ্রেপ্তার তিনজনকে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠালো পুলিশ। জাল নথি এবং শংসাপত্র তৈরির অভিযোগে তিনজনকে আটক করেছিল ধূপগুড়ি থানার পুলিশ। তাদের থেকে উদ্ধার একাধিক সরকারি আধিকারিকের ভুয়ো সিল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুরো ঘটনা জানতে পারে পুলিশ। এরপর তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া তিনজনকে শুক্রবার দুপুরে জলপাইগুড়ি জেলা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে খবর, তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতের আবেদন জানানো হবে। পাশাপাশি এই চক্রে আরও কারা কারা জড়িত রয়েছে, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। মালপুরসভার পর এবার ধূপগুড়িতে জাল জন্ম সার্টিফিকেটের হদিশ মেলে। মেয়ের জন্ম সার্টিফিকেট হারিয়ে যাওয়ায় এক ব্যক্তি ডুপ্লিকেট কপির আবেদন করেন, কিন্তু আবেদন করার জন্য যে কাগজ জমা দিয়েছিলেন তা জাল। এরপরই পুলিশের কাছে অভিযোগ দায়ের হতেই ঘটনার তদন্তে নেমে জাল জন্ম সার্টিফিকেটের পর্দা ফাঁস করে পুলিশ। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV।
ও স্যার, কাগজগুলো, ও স্যার, কাগজগুলো।
সান্নিকে। হ্যাঁ, ছবি তুলি পাঠিয়ে দিস তো মোক, দেখিম।